আসসালামু আলাইকুম, আমি eisratmim। আজ আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব ঘোলদাড়ী বাজারের কিছু অংশ। এই বাজারটি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আইলহাস ইউনিয়নে অবস্থিত। এই বাজারটি বিভিন্ন ধরনের পণ্য কেনাবেচার জন্য পরিচিত, যার মধ্যে ধান অন্যতম। সপ্তাহে দুই দিন বসে গ্রামীণ হাট বাজার, শুক্রবার ও সোমবার। এই বাজারটি স্থানীয় জনগণের দৈনন্দিন প্রয়োজনীয় পণ্য সরবরাহ করে থাকে এবং এলাকার অর্থনৈতিক কর্মকাণ্ডে গুরুত্ব ভূমিকা পালন করে। আর এই ঘোলদাড়ী বাজারের প্রাণকেন্দ্রেই আইলহাস ইউনিয়ন পরিষদ ও তার পাশেই রয়েছে ঘোলদাড়ী মাধ্যমিক বালিকা বিদ্যালয়। সুন্দর একটা ফিল্ড, বেশ বড়। এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। তো এই ছিল আমার ভিডিও। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।